Zero এক তিন পাঁচ আট শূন্য এক তিন পাঁচ আট শূন্য।
শটে কিন্তু ইমানুয়েল।
প্রথম শুট, এক্ষেত্রে ইমানুল সাত নম্বর চাষি পরিচিত প্লেয়ার এবং গোলরক্ষক লালটু। রেফারি সাহেবের
বারো হাজার পাঁচশো একুশ বারো হাজার পাঁচশো একুশ one two five two one one two five two one
প্রথম শটে Emmanuel, Emmanuel প্রথম শটে,
প্রথম শুট, এক্ষেত্রে কিন্তু সরাসরি ইমানুল
প্রথম শটে ইমানুয়েল গোল,
one two
গোল জালে জড়িয়ে দিয়ে
ইমানুয়েল গোল করে দিল,
five two one বারো হাজার পাঁচশো একুশ বারো হাজার পাঁচশো একুশ।
ইমানুয়েল গোল করে দিল,
তোলো তোলো তোলো।
এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল সাহিল এন্টারপ্রাইজ
ইমানুয়েল গোল করে দিল।
সতেরোতম
মগরাহাট পূর্ব।
শীষে যাচ্ছে শটে, শটে শীষে,
পুরস্কার এইট ওয়ান একাশি একাশি এইট ওয়ান একাশি eight one eight one only আট এক আট এক আট এক আট এক এইট ওয়ান।
শটে শীষে। আর এপারের দলটি হচ্ছে Madhyamgram M D S. স্টিফেন রয়েছে, শীষে যাচ্ছে প্রথম শটে,
তোলো তোলো তোলো।
প্রথম শটে শীষে
আঠারোতম পুরস্কার two one eight seven two one eight seven two one eight seven two one eight seven
Munshi গোলরক্ষক,
প্রথম শুট,
দুই এক আট সাত দুই এক আট সাত
এখানে সিসাকে আনা হয়েছে,
ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ two six eight five zero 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 ছাব্বিশ
শীষে গেছে শটে, গোলরক্ষক Munshi দা goal. প্রথম শটে কিন্তু শীষে গোল করে দিল, গোল করে দিল শীষে,
সমতা ফেরাতে সক্ষম হয়েছে
হাজার আটশো পঞ্চাশ ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ।
এক এক।
তৃতীয় পুরস্কারের শেষ পুরস্কার অর্থাৎ কুড়িতম পুরস্কার কিন্তু
শীষে গোল করে দিল, এই শীষে, শীষে কিন্তু গোল করে দিল।
দ্বিতীয় শুট, আট নম্বর চাষি পর্যন্ত প্লেয়ার সৈকতকে আনা হয়েছে, অভিজ্ঞ প্লেয়ার, রাইট উইঙ্গে খেলছিল।
বারো হাজার একশো one two one zero zero one two one zero zero one two one zero zero বারো হাজার একশো one two one zero zero এক দুই এক শূন্য শূন্য।
দেখা যাক
আমরা তৃতীয় পুরস্কার শেষ করলাম। যারা পুরস্কার পেয়ে গেছেন দয়া করে চলে আসবেন। নিয়ে এসো।
ব্যবধান বাড়াতে পারে কিনা সৈকত। দ্বিতীয় শুট সাহিল এন্টারপ্রাইজ মগরাহাটে, গোলরক্ষক এখানে লালটু প্রস্তুত।
মেগা সেমিফাইনালে টাইব্রেকার শুট আউট, দ্বিতীয় সেমিফাইনাল।
সৈকত সরাসরি গোলরক্ষককে বোকা বানিয়ে তার ডান দিক থেকে গোল জালে বলটাকে জড়িয়ে দিয়ে ব্যবধানটাকে বাড়িয়ে দিতে সক্ষম হলেন।
ভালো গোল করলো সৈকত, সৈকত ভালো গোল করলো।
দুই এক গোলের ব্যবধানে এগিয়ে থাকলো শাহিন এন্টারপ্রাইজ মগরাহাট পূর্ব।
স্টিফেন যাচ্ছে শটে,
কি নাম?
শটে স্টিফেন,
সুযোগ থাকলো সমতা ফেরানোর।
লালপুর বাড়ির
স্টিফেন আনা হয়েছে,
আর গোলরক্ষক মুন্সিদা,
তানভীর খান পুরস্কার জিতে নিয়েছে একটি স্মার্ট ওয়াচ। তানভীর খান পুরস্কার জিতে নিয়েছে একটি স্মার্ট ওয়াচ।
মুন্সিদা গোলরক্ষক,
আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য মাননীয় বিডিও সাহেব অনুরোধ করছি, বিডিও কুলপি সাহেব।
আর গোলরক্ষক লালটু দা এপারে দেখতে পাচ্ছ,
গোলরক্ষক মুন্সি
একটি স্মার্ট ওয়াচ আমরা তুলে দিচ্ছি দর্শক সারানোর জন্য পুরস্কার।
এদিকে মুন্সি রয়েছে গোলরক্ষক।
জোরে করতালি সবাই তানভীরকে।
গোল করতে পারলেই কিন্তু সমতা ফিরবে।
Thank you.
দেখা যাক ব্যবধানের সমতাটাকে ফেরাতে পারে কিনা। স্টিফেন
নেক্সট নেক্সট কারো পেয়েছে নাকি? পেয়েছে কেউ?
অভিজ্ঞ প্লেয়ার স্টিফেন অনেকটা দূর থেকে শুট নেওয়ার জন্য তিনি কিন্তু প্রস্তুত হচ্ছেন।
স্টিফেন শটে গেছে, গোলরক্ষক মুন্সিদা,
পারবে কি গোল করে সমতা ফেরাতে? স্টিফেন সরাসরি গোলরক্ষকের ডান দিক থেকে মায়াবী জালে বলটাকে জড়িয়ে দিয়ে সমতা ফেরাতে সক্ষম হলেন।
গোল, ভালো গোল করলো স্টিফেন।
এই মুহূর্তে স্কোর লাইন দুই দুই,
এডি এডি কিছু বলতে চাইছে,
সুযোগ থাকলো
গোলরক্ষক এডি যাচ্ছে। এডি ভালো সেভ করেছে বিভিন্ন মাঠে, বিভিন্ন মাঠে এডি সেভ দেখেছি।
ব্যবধান বাড়ানোর।
আজকে দেখা যাক, স্টিফেন ভালো গোল করলো, Good play Stephen.
তৃতীয় shoot
Gangasagar blog like comment share.
Sahil এন্টারপ্রাইজের অনুকূলে, গোলরক্ষক থাকবেন লালটু, শুট নেবার জন্য প্রস্তুত সেই পাঁচ নম্বর জার্সি ছয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
সিসেও ভালো গোল করেছে। এবারে বিগ প্লেয়ার সিসে রয়েছে, নন্টে রয়েছে, ডিকশন রয়েছে।
এখানে গোলরক্ষক চেঞ্জ হয়েছে, ইদিকে আনা হয়েছে,
এডি এডি কিন্তু গোলরক্ষক যাচ্ছে, এডি অনেক জায়গায় সেভ করেছে গোলরক্ষকে।
আয়ুব আলীকে আনা হয়েছে শুট নেবার জন্য। তৃতীয় শুট, গোল করতে পারলেই ব্যবধান বাড়বে, আর সমতায় রাখতে গেলে এখানে গোলরক্ষক চেঞ্জ
দাদা
সাগর সাগর চলে গেছে ফাইনালে,
করতে হবে।
শিমুল বেড়িয়া, কি নাম?
সাগর বিধানসভা ফাইনালে গেছে।
আজাদ মীর, শিমুল বেড়িয়া বাড়ি।
ফাইনাল খেলা হবে সাগর বিধানসভা ভাতৃসংঘ ভার্সাস এই দুটি দলের মধ্যে যে জিতবে।
তিনিও পুরস্কার জিতে নিয়েছেন একটি স্মার্ট ওয়াচ। আমরা পুরস্কার তুলে দেব।
আয়ুব আলী পারবে কি গোল করতে? ইয়েস, it is গোল বলতে বলতে
পুরস্কারটি তুলে দেবেন আমাদের
ভালো গোল করেছে,
আরেকটি গোল করে ব্যবধান বাড়িয়ে দিল
বিডিও মথুরাপুর ওয়ান সাহেব
ভালো গোল করেছে।
সাহিল এন্টারপ্রাইজ মগরাহাট।
শ্রী সোমনাথ মান্না মহাশয়।
এই মুহূর্তে স্কোর লাইন তিন দুই, সুযোগ থাকলো কিন্তু,
আমরা পুরস্কার তুলে দিচ্ছি মাননীয় আজাদ মীরকে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় বিডিও সাহেব, বিডিও মথুরাপুর ওয়ান, শিমুল বেড়িয়া বাড়ি, শিমুল বেড়িয়া ঢোলা।
দাদার নামটা জানা নেই,
সুযোগ থাকলো মধ্যমগ্রাম এমটিএস।
Thank you. আর কেউ পেয়েছে তো চলে আসবেন।
তিন নম্বর জার্সি রিপনকে আনা হয়েছে,
মুন্সিদা গোলরক্ষক। হ্যাঁ, গঙ্গাসাগর ফাইনালে উঠেছে।
রাইট ব্যাক খেলছিল এই রিপন, খুব সুন্দর তার জায়গাটাকে সুরক্ষিত রেখেছিল। সে এখন কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুত। অপরদিকে গোলরক্ষক মুন্সি গোল করতে পারলেই কিন্তু সমতা ফিরবে।
যে জিতবে সে পাঁচ লক্ষ টাকা কনফার্ম হবে, যে জিতবে।
পারবে কি সমতা ফেরাতে, না ব্যবধান বাড়িয়ে রাখবে গোলরক্ষক মুন্সি? রিপন তৃতীয় শুট,
ফাইনাল খেলারও লাইভে আসবো, অবশ্যই নজর রাখবে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে।
Save, Save Munshida, ভালো সেভ করলাম Munshida,
What a save! Lovely save! Like a piece of bullet, গুলির মতো একটা আশা গোলার মতো বল, সেটা কিন্তু সেভ করে তার দলকে কিন্তু এখনো পর্যন্ত একটা জায়গা তৈরি করে রাখলেন।
ভালো সেভ, ভালো সেভ মুন্সিদা,
নিশ্চিতভাবে একটা আনবিলিভেবল, অবিশ্বাস্য অবিশ্বাস্য সেভ মুন্সি, প্রশংসা করবো এখানে মুন্সি আমার পরিচয় দিয়েছে।
সেভ দিয়েছে ভালো মুন্সিদা।
তিন দুই
ইচে যাচ্ছে শটে,
সমতা ফেরাতে কিন্তু পারল না।
শটে ইচে,
চতুর্থ শুট এক্ষেত্রে সাহিল এন্টারপ্রাইজ মগরাহাটে তাদের ব্যবধান বাড়ানোর জন্য গোলরক্ষক এখানে ইডি।
এডি রয়েছে গোলরক্ষক, এডি গোলরক্ষক,
এই মুহূর্তে স্কোর লাইন তিন দুই, ব্যবধান বাড়ানোর লক্ষ্যে চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এখানে ইচে। ওয়াও, লাভলি শট!
গোল, ইচে গোল করে দিল কিন্তু।
এখানে আরো একটি গোল আমরা দেখলাম, চার দুই। দেখা যাক ব্যবধান কমাতে পারে কিনা মগরাহাট মধ্যমপাড়া এমটিএস, তাদের সুযোগ থাকলো ব্যবধান কমানোর জন্য। গোল করতে পারলে কিন্তু ব্যবধান কমবে। দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এখানে কিন্তু ইডি শুট নেবার জন্য প্রস্তুত। আর গোলরক্ষক মুন্সি
এডি নিজে শট দিচ্ছে, এডি নিজে শট করছে,
একটা সেভ করে এখনো পর্যন্ত দলকে সুরক্ষিত রেখেছে।
গোলরক্ষক মুন্সি রয়েছে,
ব্যবধান কমাতে পারবে নাকি সেভ করে দলকে একটা জায়গায় দেবে মুন্সি? পারবে কি মুন্সি আমার পরিচয় দিতে?
আর এডি শট করতে গেছে, শটে এডি, গোলরক্ষক মুন্সি,
ইডি নাকি মুন্সি? গোল করতে পারলে খেলায় টিকে থাকবে ইডি। দারুণ একটা সুযোগ তৈরি করেছিল, পজিশন নিয়েছিল কিন্তু মুন্সি শেষ রক্ষা করতে পারলো না। সরাসরি বল কিন্তু গোল জালে জড়িয়ে গেল। এক্ষেত্রে ব্যবধান কমলো চার তিন। সুযোগ থাকলো, যদি গোল করতে পারে সাহিল এন্টারপ্রাইজ মগরাহাট, তাহলে কিন্তু তারা মেগা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। আর অপর দিকে খেলায় টিকে থাকতে হলে মধ্যমগ্রাম এমটিএস কে এই বলটা সেভ করতেই হবে। সেভ নাকি গোল, সেভ নাকি গোল? মুন্সি যতদূর সম্ভব শুট নেবার জন্য প্রস্তুত।
শটে মুন্সি,
এদিকে আনা হয়েছে তিন তিনটি সেভ করবার জন্য তাকে আনা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দক্ষতা সেভাবে কাজ করে দেখাতে পারেনি। এখানে মুন্সি শুট নেবে, গোল করতে পারলে মেগা ফাইনাল, সেভ করতে পারলে খেলায় টিকে থাকা।
গোলরক্ষক মুন্সি তার শটে গেছে,
সেভ নাকি গোল, মুন্সি নাকি ইডি?
Munshida versus Eddie.
Munshi
Save, Eddie save করে দিল, ভালো সেভ এডি,
খেলায় টিকে থাকলো কিন্তু এখনো পর্যন্ত মধ্যমগ্রাম এমটিএস আনন্দধারা।
এডি ভালো সেভ করলো,
সেই ইডি তার নিজের প্রতি ভরসা রেখেছে, আত্মবিশ্বাস রেখেছে, আমি পারবো পারবো পারবো।
ভালো সেভ এডি,
দুই দুইবার ফেইলার হয়েছে, আর failure is the time of pillar, সেটা কিন্তু প্রমাণ করেছে
ভালো save Eddie, ভালো সেভ এডি,
সেই ইডি।
এডি ভালো সেভ করলো কিন্তু, এডি ভালো সেভ করলো। ডিকশন যাচ্ছে শটে, শটে ডিকশন।
দেখা যাক, একটা ম্যাচে টিকে থাকার লড়াই কিন্তু দিল ইডি, সুযোগ রয়েছে।
জমে উঠেছে খেলা, খেলা জমে উঠেছে।
এখান থেকে কিন্তু সার্টেন শুট চলবে, যেখানে ব্যবধান বাড়বে সেখানে খেলা শেষ। ষষ্ঠ শুট, গোল করতে পারলে গোল করতে পারলে কিন্তু খেলায় টিকে থাকবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু খেলা থেকে ছিটকে যাবে। পারবে কি গোল করতে?
গোল করতেই
গোল করতে পারলেই কিন্তু খেলায় টিকে থাকবে, আর সেভ করলেই ছিটকে যাবে। গোল নাকি সেভ? এখানে আনা হয়েছে ডিকসনকে।
গোলে মুন্সিদা রয়েছে, মুন্সিদা গোল
ডিকসন শেষ সুযোগ, লাস্ট সুযোগ, পঞ্চম শুট, ডিকসন নাকি মুন্সি?
সে মুন্সি সেভ করে দিল কিন্তু
বলতে বলতে পাঁচ চার তিন গোলের ব্যবধানে, চার তিন গোলের ব্যবধানে প্রতিপক্ষ টিমকে তারা পরাস্ত করে মেগা
আমরা এক্ষুনি দেখলাম
মুন্সি,
ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
এই খোকনবাবু টিম জিতে গেল। Thank you, congratulation.
Munshi Magrahat কিন্তু ফাইনালে চলে গেল, মগরাহাট কিন্তু ফাইনালে চলে গেল।
Magrahat পূর্বকে আমরা কনগ্রাচুলেশন জানাই। সাথে সাথে
মগরাহাট,
মগরাহাট, আরে এটা সবাই
মগরাহাট। এ মুন্সিদা, এ কি বলবে, এ মুন্সিদা কি বলবে?
হ্যালো হ্যালো, আমরা
ফাইনাল ভালো সেভ করেছে মগরাহাট, ফাইনাল চলে সাগর গঙ্গাসাগর ভার্সেস
মগরাহাট পূর্বকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই, কনগ্রাচুলেশন জানাই।
গঙ্গাসাগর ভার্সেস মগরাহাট, সাগর ভার্সেস মগরাহাট।
তারা ফাইনালে উত্তীর্ণ হলো। ফাইনালে যে দুটি দল মুখোমুখি হবে, সাগর বিধানসভা ভাতৃসংঘ ভার্সেস মগরাহাট পূর্ব বিধানসভা সাহিল এন্টারপ্রাইজ।
এই মুন্সি, এই মুন্সি মগরাহাট ভার্সেস
আমরা ঠিক
এ মুন্সিদা এই যে সেভ কি বলবে?
আধ ঘন্টা পরেই, অর্থাৎ একেবারে পৌনে সাতটায়,
টাইমে ফাইনাল করে চলে গেছে কিন্তু মগরাহাট, মগরাহাট ভার্সেস গঙ্গাসাগরের লড়াই হবে ফাইনাল ম্যাচে।
একেবারে পৌনে সাতটায় পৌনে সাতটায় আমরা ছটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা ফাইনাল খেলা শুরু করব।
নজর রাখবেন, গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন।
তার আগে আমাদের বেশ কিছু অনুষ্ঠান রয়েছে, আমরা সেগুলি শেষ করব।
এরা কিন্তু ফাইনালে চলে গেল, মুন্সিদারা ফাইনালে চলে গেল কিন্তু।
আমি অনুরোধ করব সকল দর্শক মনে দয়া করে মাঠের মধ্যে কেউ হাঁটবেন না, একটা সাইডে যাতায়াত করুন, মাঠের মধ্যে কেউ হাঁটবেন না, মাঠের মধ্যে কেউ হাঁটাহাঁটি হাঁটাচলা করবেন না।
আমরা একটি উপভোগ্য ম্যাচ কিন্তু আমরা দেখলাম। একটা দলকে তো হারতে হবে, একটা দলকে তো জিততে হবে। एक खेल है, इसमें हार जीत तो होती रहेगी, कोई होगा विजयी तो किसी को शिकस्त मिलती रहेगी।
লাইভটা দেখছেন, ফাইনাল খেলার লাইভে আসবো।
मायूस ना होना हार के, जिंदगी बहुत बड़ी है, आज हार तो काल जीत होगी, सिलसिले की लड़ी चलती रहेगी।
Gangasagar versus Magrahat, Gangasagar versus Magrahat একটু পরে ফাইনাল ম্যাচ হবে, অবশ্যই নজর রাখুন, গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকুন।
हारने वाला भी अब सिकंदर होता है। बस अल्लाह दुश्मन पारी का भारी है।
প্রতিটা খেলা পাটে পাটে লাইভ হবে কিন্তু, প্রত্যেকটা খেলা পাটে পাটে লাইভ হবে কিন্তু।
हम भी जीतेंगे और कोई मैदानों में जरूर जीतेंगे। क्या हुआ जो आज हमारा टीम हार गई।
অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকুন,
একটা অসম্ভব খেলা আমরা দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছি আমরা এই খেলাটিকে। রুদ্ধশ্বাস ম্যাচ, চিত্তাকর্ষক ম্যাচ কিন্তু আমরা দেখলাম।
অবশ্যই নজর রাখবেন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে।
এগিয়ে নিয়ে যাওয়া গন্তব্যে অর্পিতা জানায় ধন্যবাদ দিদিকে, তুমি আমাদের
মাইকটা মাইকটা বন্ধ করবেন, একটু সবাই থামবেন।
এই এই মুর্শিদা, এই মুর্শিদা,
আমরা আনন্দিত, গর্বিত যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মূল্যবান সময় ব্যয় করে উদ্বোধনী ম্যাচ গত পরশুদিন তার আসার কথা ছিল উদ্বোধনী অনুষ্ঠানে, শারীরিক অসুস্থতার কারণে তিনি পৌঁছতে পারেননি।
এটা হচ্ছে যে মুর্শিদা, মুর্শিদা প্রথমে সেভ দিলে, আবার তোমার বল সেভ দিলে এটি, তারপরে লাস্টে অসাধারণ সেভ, কি বলবে দল ফাইনালে
ভালো লাগছে। সব থেকে বড় আজকের ম্যাচটা, আমি আজ পর্যন্ত যত বড় টুর্নামেন্ট খেলেছি আমি এত প্রেশার নিয়ে কখনো খেলিনি, কারণ আজকে প্রেশার দিয়ে, প্রেশার মানে আমাদের মহাশয় সেলিম লস্করের অনেক ইজ্জতের ব্যাপার ছিল।
এখন আজকে এসছেন, তার দল অসাধারণ খেলেছে এবং সেদিনও এরকম ভাবে তিন দুই গোলে পরাজিত হয়েছিল পাথর প্রতিমা। তার বিধায়ক
ফাইনালে চলে গেছে।
আমি আমি সেলিম লস্কর মহাশয়ের জন্য প্রচুর প্রেশার নিয়ে খেলেছি, তার সাথে আমাদের এই ছবিদা অভিনেতা সবাই আছে।
আমাদের প্রিয় মাস্টার মশাই, অভিনেতা, তিনি একজন অভিনেতাও, আমি তাকে অনুরোধ করবো শ্রী সমীর জানা স্যার তাকে শুভেচ্ছা জানাবেন।
আমি আজকে এত প্রেশার নিয়ে কখনো খেলতে পারিনি। আমি এই ম্যাচটা খেলবো না বলে অন্য গোলকিপার ডিসাইড করেছি, কিন্তু আমার সবাই এরা আমার এ এবং আমাদের মহাশয় সেলিম লস্কর বলেছে, মুন্সি তুই আমাদের থানার ছেলে, তোর কাছে আমাদের ইজ্জত, তুই আমার ইজ্জত আনবি।
আমাদের প্রিয় সাংসদ শ্রী বাপি হালদার, মথুরাপুর লোকসভা প্রিয় সাংসদ, ছাত্র সম সাংসদ মাস্টারমশাইকে বরণ করছেন
তাই আমরা সবাই মিলে তাকে
মানে তুমি তুমি অসুস্থ কাটিয়ে আবার মাঠে ফিরেছো, আবার সেভ দেখলাম সেই মুর্শিদার সেভ, কি
এবং মাস্টারমশাইয়ের আশীর্বাদ আমাদের প্রিয় ছাত্র বঞ্চিত হবে না। শ্রী সমীর জানা স্যার বরণ করে নিচ্ছেন আমাদের এমপি কাপ দু হাজার পঁচিশ মথুরাপুর লোকসভার মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার, তথা তিনি আমাদের টুর্নামেন্ট কমিটির
খুব ভালো লাগছে আজকের। সব থেকে বড় যে মানে প্রচুর প্রেশার নিয়ে আজকে খেলেছি। সব থেকে বড় আমাদের আমাদের মগরাহাটের ইজ্জত ছিল, আমাদের বস মহাশয় সেলিম লস্কর মহাশয়ের খুব ইজ্জত ছিল, ওই ইজ্জতের জন্য।
ধন্যবাদ মুর্শিদা, গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের পক্ষ থেকে।
নকআউট ফুটবল টুর্নামেন্ট কমিটির মাননীয় সম্পাদক, তাকে পুষ্পস্তবক, শ্রী জানা মশাইকে পুষ্পস্তবক, ফুল,
লাইভ
মুন্সিদারা কিন্তু ফাইনালে চলে গেল।
পুষ্পস্তবক, উত্তরীয়, শাল, batch, memento ইত্যাদি দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
Magrahat, Magrahat versus Gangasagar, Magrahat versus Gangasagar, এরা কিন্তু ফাইনাল ফাইনালে চলে গেল কিন্তু।
তিনি সবসময় আসেন, বহুবার এসছেন কৃষ্ণচন্দ্রপুরে, আমরা তাকে পেয়ে খুশি।
মগরাহাট ভার্সেস গঙ্গাসাগর ফাইনাল খেলা হবে কিন্তু মগরাহাট ভার্সেস গঙ্গাসাগর।
আদর্শ মাস্টারমশাই ছিলেন, ভালো অভিনয় করেন, এখনো চিতপুরে যান, অভিনয় করেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরের ম্যাচের লাইভ নিয়ে আপনার সামনে হাজির হবো।
সংস্কৃতের মাস্টারমশাই হিসেবে খুবই পরিচিতি।
কন্টিনিউ লাইভ দেখতে হলে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন।
ঘাড়ের উপরে বোয়া তুলে দিলেন আমাদের প্রিয় সাংসদ শ্রী বাপি হালদার, তাকে ধন্যবাদ জানাই। শ্রী জানা মশাইকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই অমূল্য সময় ব্যয় করে আসার জন্য।
যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন যে গত উনিশ তারিখ।